والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি মক্কার কাফের মুশরিকদেরকে কিভাবে পরাজিত করে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে জয়লাভ করলেন। আজ আমরা আলোচনা করব ইমানের উজ্জ্বলতায় গৌরব উজ্জ্বল চিত্রাবলী সম্পর্কে। উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু এবং আউফ ইবনে হারিস ইবনে আফরা রাদিয়াল্লাহু ঈমান দীপ্ত চরিত কথার বিষয়াবলী ইতিপূর্বে আমরা বর্ণনা করেছি। প্রকৃত ব্যাপার হচ্ছে যুদ্ধে, বদরের যুদ্ধে পদে পদে এমন সব দৃশ্য দৃষ্টিগোচর হয়েছে যেগুলো ইমানি শক্তি ও মৌলিক নীতিমালা পরিপক্কতা সুস্পষ্ট ও সমুজ্জ্বল হয়ে উঠেছে। আমরা জানি বদরের যুদ্ধে আল্লাহর নবীর সঙ্গে মাজ এবং মুআজ রাদিয়াল্লাহু দুই ভাই যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন, যাদেরকে তার মা আল্লাহর নবীকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন, কারণ তার মাতার ঘরে কোনো সম্পদ ছিল না। অপরিপক্ক দুটি শিশুকে আল্লাহর নবীর দরবারে দিল। আল্লাহর নবীর দরবারে যখন তাদেরকে দেওয়া হয়েছিল, এর বিশাল ইতিহাস রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে তারা গমন করিতেছিলেন, মাজ এবং মুয়াজের মধ্যে দুই ভাইয়ের মধ্যে এক ভাই একটু ছোট, এক ভাই একটু বড় ছিল। এক ভাইকে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে নেওয়ার জন্য রাজি হলো, কিন্তু অন্য ভাইটিকে নেওয়ার জন্য রাজি হলো না। তখন সে বলল, আল্লাহর নবী, আমাকে কেন যুদ্ধের ময়দানে নেওয়া হবে না? আমার ভাইয়ের চেয়ে তো আমি বেশি শক্তিশালী। দুই ভাই পরামর্শ করল, ও ভাইয়া রে, তুমি আল্লাহর নবীর শানে যুদ্ধ যাবে, আমি যাইতে পারবো না। আও ভাইয়া, আজ আমরা আল্লাহর নবীর সম্মুখে একটা পরীক্ষা দিব, সেই পরীক্ষায় তুমি আমাকে পাশ করাই দিও। যদি তুমি আমাকে পাশ করো তাহলে আমি আল্লাহর নবীর শানে যুদ্ধ যেতে পারবো। আল্লাহর নবী আমাদেরকে তাহলে দুই ভাইকে যুদ্ধে নিয়ে যাবেন। তাদের পরিকল্পনা মোতাবেক মাজ এবং মুয়াজের মধ্যে দুইজনের ভিতরে যুদ্ধ লেগে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। তখন মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহুর মধ্যে যাকে আল্লাহর নবী নিতে অস্বীকৃতি জানাইয়াছিলেন তা সে জয়লাভ করলো। তখন বলল, আল্লাহর নবী গো, আপনি দেখেন আমার ভাইয়াকে আপনি নির্ধারণ করেছেন যুদ্ধে নেওয়ার জন্য, কিন্তু দেখেন আমার ভাইয়ের চেয়ে আমি দুর্বল নয়, আমার শক্তি রয়েছে। এবার আল্লাহর নবী তাদের দুইজনকে সেদিন বদরের যুদ্ধে নিয়ে গেছিলেন। প্রকৃত ব্যাপার হচ্ছে যুদ্ধ পদে পদে এমন সব দৃশ্য সব দৃশ্য দৃষ্টিগোচর হয়েছে যেগুলো এমন শক্তি ও মৌলিক নীতিমালার পরিপক্কতা সুস্পষ্ট সমুজ্জ্বল হয়ে উঠেছে। এ যুদ্ধে পিতা ও পুত্র এবং ভাই ও ভাইয়ের মধ্যে দল বিভাগ বা শ্রেণী বিন্যাস হয়েছে, আর মূলনীতির ব্যাপারে মতৈক্যের কারণ তরবারি কোষমুক্ত হয়েছে। এভাবে অত্যাচারিত ব্যক্তি অত্যাচারের উপর আঘাত হেনেছে, ক্রোধান্বিত প্রশমিত করেছে। পরবর্তী আলোচনা থেকে এর যথার্থ আমরা প্রমাণ পাব ইনশাআল্লাহ। ইবনে ইসহাক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, আমি জানি যে বনু হাশিম আর কোন কোন গোত্রের কতগুলো লোককে জোর করে যুদ্ধক্ষেত্রে আনয়ন করা হয়েছে। আমাদের যুদ্ধের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। সুতরাং বনু হাশিমের কোন লোক কারো তরবারির সামনে পড়ে গেলে সে যেন তাকে হত্যা না করে। আবুল বাখতার ইবন হিশাম কারো সামনে এসে পড়লে তাকে যেন হত্যা না করে। আর আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব কারো সামনে পড়ে গেলে তাকেও যেন হত্যা করে না হয়, কেননা তাকে জোর করে যুদ্ধ নিয়ে আসা হয়েছে। এক কথা শুনে উতবার পুত্র আবু হুযায়ফা রাদিয়াল্লাহু বললেন, আমরা কি আমাদের পিতা পুত্র ভ্রাতা ও আত্মীয় স্বজনকে হত্যা করব আর আব্বাস রাদিয়াল্লাহুকে ছেড়ে দিব? আল্লাহর কসম, যদি তিনি আমার সামনে পড়ে যান তবে আমি তাকে তরবারির লাগাম পরিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে খবর পৌঁছলে তিনি উমাইর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহুকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার চেহারার উপর কি তরবারি আঘাত করা হবে? উত্তরে উমর রাদিয়াল্লাহু বললেন, আমাকে ছেড়ে দিন, আমি তরবারি দ্বারা এ ব্যক্তির গর্দান উড়িয়ে দেই, কেননা এ ব্যক্তি মুনাফিক হয়ে গেছে।
পরবর্তীকালে আবু হুজাইফা রাদিয়াল্লাহু বলেন, ওই দিন আমি যে কথা বলে ফেলেছিলাম তার কারণে আমি কোনো সময় মনে শান্তি পাই না। এ ব্যাপারে বরাবরই আমার মনে ভয় থেকে যায়। এটা হতে মুক্ত হওয়া একটি মাত্র উপায় হলো আমার শাহাদতের মাধ্যমে কাফফারা হয়ে যাওয়া। অবশেষে ইয়ামামার যুদ্ধে তিনি শাহাদত বরণ করেন। আবুল বাখতারিকে হত্যা করতে নিষেধ করার কারণ ছিল এই যে এ ব্যক্তি মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হতে সবচেয়ে বেশি বিরত থেকেছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো প্রকার কষ্ট দিত না এবং তার পক্ষ হতে তিনি কখনো কোনো অপছন্দনীয় কথা শোনেননি। আর ওই ব্যক্তি ওই লোকদের একজন ছিল যারা বনু হাশিম বনু মুত্তালিবের বয়কট পত্রটি ছিঁড়ে ফেলেছিল, কিন্তু তা সত্ত্বেও আবু বাখতারি শেষ নিহত হয়েছিল। ঘটনাটি হলো মুজাজ্জার ইবনে জিয়াদ বালবি রাদিয়াল্লাহু এর সাথে তার লড়াই হয়। তার সাথে তার অন্য এক সঙ্গীও ছিল, দুজনে একসাথে যুদ্ধ করেছিল। মুজাজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আবুল বাখতারি, আপনাকে হত্যা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। সে বলে, আমার সঙ্গী কেউ কি? মুজাজ্জার রাদিয়াল্লাহু উত্তর বললেন, না, আল্লাহর কসম আপনার সাথে কি আমরা ছেড়ে দিতে পারি না। সে তখন বললেন, আল্লাহর কসম, তাহলে আমি এবং সে দুজনেই মরব। এরপর দুজনেই যুদ্ধ শুরু করে দেয়। মুজাজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়ে তাকে হত্যা করেন। তিন নম্বর হলো মক্কায় জাহিলিয়াত যুগে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু ও উমাইয়া ইবনে খালফের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব ছিল। বদর যুদ্ধের দিন উমাইয়া ইবনে খালফ তার ছেলে আলীর হাত ধরে দাঁড়িয়েছিল। এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু সেখান দিয়ে গমন করল। তিনি শত্রুর নিকট হতে কিছু লৌহ বর্ম ছিনিয়ে নিয়ে তা উটের পিঠে বোঝাই করে নিয়ে যাচ্ছিলেন। উমাইয়া তাকে দেখে বলল, তুমি আমার কোন প্রয়োজন বোধ করো কি? আমি তোমার এই লৌহ বর্মগুলো হতে উত্তম। আজকের মতো দৃশ্য আমি কোনোদিন দেখিনি। তোমার দুধের কি প্রয়োজন নেই? সে কথা তারা বুঝতে চেয়েছিল যে আমাকে বন্দী করবে, তাকে মুক্তিপণ হিসেবে বহু দুগ্ধবতী উট প্রদান করব। তার কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু লৌহ বর্মগুলো ফেলে দিয়ে পিতা পুত্র দুজনকে গ্রেফতার করে সামনে অগ্রসর হলেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু বলেন, আমি উমাইয়া এবং তার পুত্রের মাঝে হয়ে চলছিলাম। এমত অবস্থায় উমাইয়া আমাকে জিজ্ঞেস করল, তোমাদের মধ্যে ওই ব্যক্তি কে ছিল যে তার বক্ষে উট পাখির পালক লাগিয়ে রেখেছিল? আমি উত্তর বললাম, উনি ছিলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু। সে তখন বলল, সে ব্যক্তি যে আমাদের মধ্যে ধ্বংস রচনা করে রেখেছিল।
আব্দুর রহমান রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, আমি দুজনকে নিয়ে চলছিলাম। আকস্মিক বেলাল রাদিয়াল্লাহু উমাইয়াকে আমার সাথে চলতে দেখে নেন। এটা স্মরণ রাখার বিষয় যে উমাইয়া মক্কায় বেলাল রাদিয়াল্লাহুর উপর অমানসিক উৎপীড়ন নিপীড়ন করেছিল। বেলাল রাদিয়াল্লাহু বললেন, এ হচ্ছে কাফেরদের নেতা উমাইয়া ইবনে খালফ, হয় আমি বাঁচব না হয় সে বাঁচবে। আমি বললাম, হে বিলাল রাদিয়াল্লাহু, এটা হচ্ছে আমার বন্দী। তিনি আবার বললেন, এখন দুনিয়াতে হয় আমি থাকবো না হয় সে থাকবে। তারপর তিনি অত্যন্ত উচ্চ স্বরে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর আনসারগণ, এ হচ্ছে কুফর নেতা উমাইয়া ইবনে খালফ, এখন হয় আমি থাকবো অথবা সে থাকবে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু বললেন, ইতিমধ্যে জনগণ আমাদেরকে কঙ্কনের মতো বেষ্টনের মধ্যে নিয়ে নিল। আমি তাকে বাঁচাবার চেষ্টা করেছিলাম, কিন্তু একটি লোক তার পুত্রের পায়ে তরবারি আঘাত হেনে দিল, আর সাথে সাথে সে পড়ে গেল। ওদিকে উমাইয়া এত জোরে চিৎকার করলো যে এরূপ চিৎকার আমি কখনোই শুনিনি। আমি বললাম, পালিয়ে যাও, কিন্তু আজ পালাবার কোনো উপায় নেই। আল্লাহর কসম, আজ আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আব্দুর রহমান রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে জনগণ তরবারি দ্বারা তাদের দুজনকে কেটে ফেলে তাদের জীবনের লীলা শেষ করে দেয়। এরপর আব্দুর রহমান রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা বিলালের উপর রহম করুন। আমার লৌহ বর্ম গেল এবং আমার বন্দির ব্যাপারে আমাকে ব্যাকুল হতে হলো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, উমাইয়া বিন খালফ মর্মে আমার সাথে একটি চুক্তিপত্র লিখে রেখেছিল যে সে মক্কা আমার পরিবার পরিজনকে হেফাজত করবে আর আমি মদিনায় তার পরিবার পরিজনকে হেফাজত করব। অতঃপর বদর যুদ্ধের দিন মানুষ ঘুমিয়ে পড়ার পর পাহাড়ের দিকে গেলাম তাকে হেফাজত করার জন্য, কিন্তু পথিমধ্যে বেলাল রাদিয়াল্লাহু দেখে ফেলেন। অতঃপর আনসারদের দলে গিয়ে এ বলে ঘোষণা দেয় যে হয় আমি মরব অথবা উমাইয়া বিন খালফ মরবে। এরপর বিলালের সাথে আনসারদের এক দল যোদ্ধা আমাদের নিকটে আসতে থাকে। আমি যখন এই আশঙ্কা করলাম যে লোকেরা আমাদের ধরে ফেলবে, তখন আমি উমাইয়ার ছেলেকে আমার পিছন নিয়ে নিলাম যাতে তারা তাকে হত্যা করতে না পারে। কিন্তু লোকেরা তাকে হত্যা করে ফেললো, আর তার পিতার শরীর খুব ভারী ছিল। লোকেরা আমার কাছে পৌঁছতে আমি উমাইয়া ইবনে খালফকে বললাম, তুমি হাঁটুর উপরে বসে পড়ো। সে বসে গেল এবং আমি তার উপর চড়ে বসলাম, কিন্তু লোকেরা নিচে দিয়ে তরবারি মেরে উমাইয়াকে হত্যা করলো। কোন একটি তরবারি আঘাতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু এর পা হয়েছিল। আব্দুর রহমান পরবর্তীতে তার পায়ের সেই আঘাতের চিহ্ন দেখেছিল।
চার নম্বর হলো উমাইয়া ইবনে খাত্তাব, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তার মামা ইবনে হিশাম ইবনে মুগীরাকে হত্যা করেন। সেদিন আত্মীয় সম্পর্কের প্রতি ভ্রুক্ষেপ করেননি, কিন্তু মদিনায় ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাসকে বললেন, সে সময় আব্বাস রাদিয়াল্লাহু বন্দী ছিলেন, হে আব্বাস, আপনি ইসলাম গ্রহণ করুন, আল্লাহর শপথ করে বলছি, আমার পিতা খাত্তাব ইসলাম গ্রহণের চেয়ে আপনার ইসলাম গ্রহণটা অধিক প্রিয়। অধিকন্ত আপনার ইসলাম গ্রহণের ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পর নাই খুশি হতেন। পাঁচ নম্বর হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর স্বীয় পুত্র আব্দুর রহমানকে ডাক দিয়ে বলেছিলেন, যখন সে মুশরিকদের পক্ষে যুদ্ধ করেছেন, ওরে দুরাচার, আমার মাল কোথায়? আব্দুর রহমান উত্তর বলেছিল, অস্ত্র শস্ত্র দ্রুতগামী অশ্ব এবং ওই তরবারি ছাড়া কিছুই বাকি নেই যা বার্ধক্যের ভ্রষ্টতার সমাপ্তি ঘটিয়ে থাকে। ছয় নম্বর হলো যখন মুসলিমরা মুশরিকদের থেকে গ্রেফতার করতে শুরু করেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাউনির মধ্যে অবস্থান করেছিলেন এবং সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তরবারি হাতে দরজার উপরে পাহারা দিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করেন করলেন যে সাদ রাদিয়াল্লাহু চেহারায় মুসলিমদের এই কার্যকলাপ অপছন্দ হওয়ার লক্ষণ প্রকাশিত হচ্ছে। তাই তিনি জিজ্ঞেস করলেন, হে সাদ রাদিয়াল্লাহু, আল্লাহর কসম বোঝা যাচ্ছে যে মুসলিমদের এই কার্যকলাপ তোমার পছন্দ হচ্ছে না, তাই নয় কি? সাদ রাদিয়াল্লাহু উত্তর বললেন, জি হ্যাঁ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আল্লাহর কসম মুশরিকদের সাথে এটাই প্রথম যুদ্ধ যার সুযোগ আল্লাহ তাআলা আমাদের দান করেছেন, সুতরাং মুশরিকদেরকে ছেড়ে দেওয়ার পরিবর্তে অধিক সংখ্যায় হত্যা করে ফেলাই আমার জন্য বেশি পছন্দনীয়। সাত নম্বর হলো এই যুদ্ধে উকাশা ইবনে মুহাসিনা আসদি রাদিয়াল্লাহু তরবারি ভেঙে যায়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাঠের একটা ভাঙ্গা থাম্বা প্রদান করেন এবং বললেন, উকাশা, তুমি এটা দ্বারাই যুদ্ধ করো। উকাশা রাদিয়াল্লাহু ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে নিয়ে নাড়ানো মাত্র একটা লম্বা শক্ত সাদা চকচকে তরবারিতে পরিণত হয়ে যায়। তারপর তিনি ওটার দ্বারা যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা মুসলিম মুসলমানদেরকে বিজয় দান করেন। ওই তরবারি কেনা স্থায়ীভাবে উকাশা রাদিয়াল্লাহু এর কাছে থেকে এবং তিনি ওটাকে বিভিন্ন যুদ্ধে ব্যবহার করেন। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু খেলাফতকালে ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তিনি শহীদ হন। ওই সময় ওই তরবারিটি তার কাছে ছিল। আট নম্বর হলো যুদ্ধ শেষ। মুসআব ইবনে উমাইর আবদারি রাদিয়াল্লাহু তার আবু উজাইর ইবনে উমাইর আবদারির পার্শ্ব দিয়ে গমন করেন। আবু উজাইর মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং ওই সময় একজন আনসারী সাহাবী তার হাত বেঁধেছিলেন। মুসাব রাদিয়াল্লাহু ওই আনসারীকে বললেন, এ ব্যক্তি মাধ্যমে আপনি আপনার হাতকে দৃঢ় করুন, এর মা খুবই ধনবতী মহিলা, অবশ্যই সে আপনাকে উত্তম মুক্তিপণ দিবে। একথা শুনে আবু উজাইর তার ভাই মুসাব রাদিয়াল্লাহুকে বলল, আমার ব্যাপারে তোমার উপদেশ এটাই? মুসাব রাদিয়াল্লাহু উত্তরে বললেন, হ্যাঁ, তোমার পরিবর্তে এ আনসার আমাদের ভাই। নয় নম্বর হলো মুশরিকদের মৃতদেহগুলোকে যখন কূপে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হলো এবং উতবা ইবনে রাবিয়াকে কূপের দিকে হেসরিয়ে টেনে নিয়ে যাওয়া হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র আবু হুজাইফা রাদিয়াল্লাহু চেহারার প্রতি দৃষ্টিপাত করলেন। তখন দেখলেন যে তিনি দুঃখিত হয়েছেন এবং তার চেহারা পরিবর্তিত হয়েছেন। তিনি তাকে জিজ্ঞেস করেন, আবু হুজাইফা, নিশ্চয় তোমার পিতার অবস্থা দেখে তোমার অন্তরে কিছু অনুভূতি জেগেছে, তাই না? উত্তরে তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর শপথ, আমার পিতার ব্যাপারে এবং তার হত্যার ব্যাপারে আমার অন্তরে একটু শিহরণ ওঠেনি। তবে অবশ্যই আমার পিতা সম্পর্কে আমি জানতাম যে তার মধ্যে বিবেক, বুদ্ধি, দূরদর্শিতা ও ভদ্রতা রয়েছে। এজন্য আমি আশা করতাম যে এ গুণাবলী তাকে ইসলাম পর্যন্ত পৌঁছে দিবে, কিন্তু এখন তার পরিণাম দেখে এবং আমার আশার বিপরীত কুফরের উপরে তার জীবনের সমাপ্তি দেখে আমি দুঃখিত হয়েছি। তার এই কথাগুলো শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মঙ্গলের জন্য দোয়া করলেন এবং তার সাথে উত্তম রূপে বাক্য লাভ করলেন। সম্মানিত বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, কিন্তু এই যুদ্ধে তারা ইমানের সাথে উজ্জ্বলতার গৌরবের সাথে তাদের জীবন অতিবাহিত করেছিলেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তারা পরস্পর পরস্পর আত্মীয় স্বজন, কিন্তু সেদিন যদি কারো দিকে এই ইমানি চেতনা ছাড়া আত্মীয়তার বন্ধন দেখত, তাহলে সেদিন তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারত না এবং জয়লাভ করতে।